ছয় হাজার ছয়শো টাকায় দিচ্ছি, ছয় হাজার ছয়শো টাকায় মাত্র।
ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো টাকা দিয়ে অফিসিয়াল।
অফিসিয়াল phone, hundred percent official guarantee warranty সহ পাবেন।
wow, দেখেন দেখেন টাইপ সি পোর্ট একটা ফোন, সুন্দর ডিজাইনের ফোন।
মানে ডিসকাউন্টের পরে আরো স্পেশাল ডিসকাউন্ট, বিশাল ধামাকা ডিসকাউন্ট।
ওকে ওকে দেখেন
একমাত্র আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলেই এই ধরনের ধামাকা অফারগুলো পেয়ে যাবেন। আর বসুন্ধরার একমাত্র আমরাই সব থেকে রিজনেবলের মধ্যে অফিসিয়াল সেটগুলো দিচ্ছি, বিশাল ধামাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার একশো টাকায় দিচ্ছি, সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন, অফিসিয়াল একটা ফোন সাত হাজার একশো টাকার মধ্যে।
স্পার্ক ফোরটি, ছয় জিবি র্যাম, খুবই অস্থির একটা ডিজাইন করছে।
এটা ভাই ডিজাইনটা কি করছে দেখছেন ভাই?
এখান থেকে আমরা বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল ধামাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা discount.
হ্যাঁ
C seventy five waterproof set, আরেকটা খুবই হাইপ একটি মডেল, সুন্দর একটি ফোন পাচ্ছেন, একদম নিউ মডেল, একদম ইউনিক মডেল, হ্যামার ফোন, এক কথায় হ্যামার ফোন, যেটা দিয়ে লোহার প্রেক পর্যন্ত মানে গাঁথা যায়।
সুন্দর ফোন। ও ভাই এ ফাইভ এক্স, হ্যাঁ হ্যাঁ
এনএস মোবাইল ট্রেডে একমাত্র বিশাল ধামাকা অফার দিচ্ছি, ষোলোশো টাকা ডিসকাউন্ট পাবেন, ষোলোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, একদম স্লিম একটা ফোন, হ্যাঁ
খুবই সুন্দর এবং স্টাইলিশ এবং একদম ওয়ার্ল্ডের স্লিমেস্ট একটি ফোন। বসুন্ধরার একমাত্র সেরা অফার আমরাই দিচ্ছি এনএস মোবাইল ট্রেড অফিসিয়াল ফোনে, বিশাল ধামাকা অফার, guarantee warranty hundred percent guarantee warranty সহ।
মানে guarantee warranty সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিও হচ্ছে শুধুমাত্র অফিসিয়াল ফোন নিয়ে। যারা হচ্ছে বসুন্ধরা থেকে hundred percent official authorize phone চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট প্রাইসে আপনারা হচ্ছে অফিসিয়াল ফোনগুলো পেয়ে যাবেন বসুন্ধরা থেকে। তো যারা হচ্ছে অফিসিয়াল ফোন কিনবেন আজকে আমাদের ভিডিও কেউ মিস করবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেকনোর ফোন রয়েছে, আইটেলের ফোনগুলো রয়েছে, ইনফিনিক্সের ফোন রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে শাওমির ফোন পাবেন, রিয়েলমির ফোনগুলো পাবেন, সব ধরনের অফিসিয়াল ফোন যারা সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি অফিসিয়াল এই ফোনগুলো দেখানোর জন্য যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে এনএস মোবাইল ট্রেড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো পঁচিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন হৃদয় ভাইকে। ভাইয়া অফিসিয়াল ফোনগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি ভাই, ইনশাল্লাহ ভালো অফার থাকবে।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে আমাদের কোনটা দেখাবেন?
শুরুতেই আমরা দেখাচ্ছি সি সিক্সটি ফাইভ রিয়েলমির একটি phone, খুবই সুন্দর একটি phone, hundred percent official phone.
Realme C sixty five official hundred percent. Okay, আচ্ছা এটা কত ভেরিয়েন্ট কত এটার?
এটা হচ্ছে আপনার আট জিবির সাথে একশো আঠাশ জিবি, আর আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে।
আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টই আছে। আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত? আপনারা ডিসকাউন্ট করছেন করবেন?
এটার অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে আট একশো আঠাশ যেটা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
হুম হুম
কিন্তু আমাদের এনএস মোবাইল ট্রেডে একমাত্র বিশাল ধামাকা অফার দিচ্ছি, ডিরেক্টলি ষোলোশো টাকা ডিসকাউন্ট পাবেন, ষোলোশো টাকা ডিসকাউন্ট পাবেন আঠারো হাজার টাকার ফোনে।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, মানে অফিসিয়াল শোরুমে যে প্রাইস তার থেকে ষোলোশো টাকা ডিসকাউন্ট থাকবে। আরেকটা ভেরিয়েন্ট যেটা
ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার চারশো টাকায় দেবো,
ষোলো হাজার চারশো টাকা, কত জিবি? আট জিবি একশো আঠাইশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবির যে ভেরিয়েন্টটা আছে এটা শোরুম প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা।
হুম
এখান থেকেও ফ্ল্যাট বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা উনিশ হাজার আটশো টাকায় দিচ্ছি।
উনিশ হাজার আটশো, মানে বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, বারোশো টাকা ডিসকাউন্ট থাকবে।
চমৎকার। দেখেন এই প্রোডাক্টটা যাদের লাগবে, অনেকদিন ভাবছিলেন ভাই ডিসকাউন্ট দরকার, আমি অফিসিয়াল প্রোডাক্টটাই নিব, তাদের জন্য বিগ ডিসকাউন্ট পাচ্ছেন বসুন্ধরার এনএস মোবাইল ট্রেডে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা চলে যাব C seventy one, দারুণ একটি ফোন, এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে চার একশো আঠাশ।
C seventy one, ও জোস, হুম হুম
ছয় একশো আঠাশের অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, হ্যাঁ
হ্যাঁ, এটা এখান থেকে আমরা ডিরেক্টলি নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র পনেরো হাজার একশো টাকায় দিচ্ছি, ছয় জিবি একশো আঠাশ জিবি আর
পনেরো হাজার একশো টাকা। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ফোন। মনে রাখবেন এটার মধ্যে কিন্তু ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি রয়েছে, মানে বিগ ব্যাটারি পাচ্ছেন।
বিগ ব্যাটারি পাচ্ছেন।
আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আর একশো আঠাইশ,
আর একটা, হ্যাঁ, চার একশো আঠাশের একটা ভেরিয়েন্ট আছে, ওটা আপনার শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম হুম
ওইখান থেকে আমরা আটশো টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দো হাজার দুশো টাকা দিচ্ছি, চোদ্দো হাজার দুশো টাকা।
চোদ্দ হাজার দুইশো টাকা। একটার মধ্যে পাচ্ছেন নয়শো টাকা ডিসকাউন্ট, একটার মধ্যে পাচ্ছেন আটশো টাকার ডিসকাউন্ট। শোরুমে যে প্রোডাক্ট পাবেন সেম প্রোডাক্ট এখান থেকে পাচ্ছেন। তো অবশ্যই ডিসকাউন্ট পেয়েছে যারা চাচ্ছেন এবং বসুন্ধরা থেকে যারা চাচ্ছেন এনএস মোবাইল ট্রেডে আপনারা চলে আসবেন। তারপরে কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব C seventy five X water, একদম fully waterproof একটি সেট।
C seventy five X waterproof phone,
আর এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের একটি ভেরিয়েন্ট। এটা শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। এখান থেকে আমরা ফ্ল্যাট এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার নশো টাকায় দিচ্ছি, ষোলো হাজার নশো টাকায় দিচ্ছি,
ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকার মধ্যে অসাধারণ এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ষোলো হাজার টাকায় ফুললি ওয়াটারপ্রুফ ফোন এক কথায়।
ষোলো হাজার ফুললি ওয়াটারপ্রুফ সেট।
ওকে, এটা কি অ্যাক্টিভ ভেরিয়েন্ট হয়?
একটা ভেরিয়েন্টই হয় এটার। আর এক আর একটা হচ্ছে আপনার, এরপরে আমরা চলে যাবো সি সিক্সটি থ্রিতে।
হ্যাঁ, সি সিক্সটি থ্রি, হ্যাঁ
C sixty three leather leather কোডিংয়ের খুব সুন্দর একটি ফোন। এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট হয়। আর এটা শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এখান থেকে আমরা আটশো টাকা ডিসকাউন্ট করে এখন মাত্র পনেরো হাজার দুশো টাকায় দিচ্ছি, মাত্র পনেরো হাজার দুশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পনেরো হাজার দুশো টাকার মধ্যে আটশো টাকা ডিসকাউন্ট থাকবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
জি।
ওকে, চমৎকার। তারপর আমরা দেখবো
এরপর আমরা চলে যাব C seventy five waterproof set, আরেকটা খুবই হাইপ একটি মডেল। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাইশের শোরুম প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। এখান থেকে আমরা সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র উনিশ হাজার তিনশো টাকা দিচ্ছি, উনিশ হাজার তিনশো টাকায় দিচ্ছি।
উনিশ হাজার তিনশো টাকা। উনিশ হাজার তিনশো টাকার মধ্যে এটাও ফুললি ওয়াটারপ্রুফ।
আর দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট যেটা তেইশ হাজার টাকা শোরুম প্রাইস, ওইখান থেকে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ ওকে, আচ্ছা, বড় ভেরিয়েন্ট যেটার মধ্যে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং যেটা বেস ভেরিয়েন্ট ওটার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন সাতশো টাকা ডিসকাউন্ট।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা চলে যাব Xiaomi-তে।
Xiaomi Redmi Note fourteen, হ্যাঁ
Xiaomi Note fourteen খুব সুন্দর একটি ফোন। এটাও আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন। এটার শোরুম প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, আর আমরা ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকায় দিচ্ছি, মাত্র তেইশ হাজার টাকা দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন জিবি বিগ স্টোরেজ।
তেইশ হাজার টাকায়। এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এক হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি।
ওকে, আচ্ছা, Redmi fourteen C, Redmi fourteen C,
আর এরপর আমরা চলে যাব আর fourteen C, Redmi fourteen C. এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, শোরুম প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা। এখান থেকে আমরা রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার টাকায় দিচ্ছি, তেরো হাজার টাকায় দিচ্ছি,
হুম তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকার মধ্যে চমৎকার এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে। এই ফোনটা তাদের জন্য যারা হচ্ছে একটু বড় ফোন চান, দেখতে সুন্দর একটা ফোন চান, অফিসিয়াল ফোন চান এবং কম প্রাইসে যারা চান, তাদের জন্য এই ফোনটা বর্তমানে ডিসকাউন্টে কত?
একদম রিজনেবলের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য।
তেরো হাজার টাকা অনলি।
তেরো হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব রেডমি এ ফাইভ।
হুম,
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, আর একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবি চৌষট্টি জিবির যে ভেরিয়েন্ট আছে, শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এখান থেকে আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট করে মাত্র দশ হাজার চারশো টাকায় দিচ্ছি, দশ হাজার চারশো টাকায়।
দশ হাজার চারশো, দশ হাজার চারশো
একমাত্র এনএস মোবাইল ট্রেডে আসলে আপনি বিশাল ধামাকা অফার পাবেন। আর বসুন্ধরার একমাত্র আমরাই সব থেকে রিজনেবলের মধ্যে অফিসিয়াল সেটগুলো দিচ্ছি বিশাল ধামাকা ডিসকাউন্ট দিয়ে, আর hundred percent official set.
Official guarantee warranty সহ আপনারা পেয়ে যাবেন
একটি ভেরিয়েন্ট আছে রেডমি এ ফাইভের, সেটা হচ্ছে ছয় একশো আঠাশ, ওটার শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এখান থেকেও আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার চারশো টাকায় দিচ্ছি।
বারো হাজার চারশো টাকার মধ্যে।
এরপরে আমরা চলে যাব হর্নরের হর্নরের x six B.
হনার, হ্যাঁ, X six B
হ্যাঁ, নেটওয়ার্কিং একটি ফোন, খুবই দারুণ একটা ফোন। আপনি দেশের আনাচে কানাচে যেখানেই যান নেটওয়ার্কিং কোনো প্রবলেম হবে না, নেটওয়ার্ক ড্রপ হবে না, কল ড্রপ হবে না। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এখান থেকে আমরা বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি, মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকায় চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপর করে দেখবো
এরপরে আমরা দেখব মটোরোলার একটি সুন্দর একটি ফোন, Motorola E thirty two, official phone, hundred percent official.
এটা official
এই মডেলটা হচ্ছে মটোরোলা ই থার্টি টু, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
এই থার্টি টু,
এটার শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এখান থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
মানে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন পাঞ্চুয়াল ডিসপ্লে কিন্তু পাবেন এটার মধ্যে, টাইপ সি পোর্ট থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, চমৎকার দেখতে একটা সুন্দর ফোন এবং এটা কিন্তু অফিসিয়াল একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যাদের অফিসিয়াল ফোন লাগবে অবশ্যই ভাইদের সাথে পনেরোশো টাকা ডিসকাউন্টে এই ফোনটা নিতে পারবেন। ভাই কুরিয়ারে নিতে পারবে তো চাইলে?
হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারে নিতে পারবে, দেশের আনাচে কানাচে যেখান থেকেই কাস্টমাররা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
আমাদের কুরিয়ারের পলিসিটা জেনে আপনাদের নাম, নাম্বার আর অ্যাড্রেসটা দিয়ে দেবেন, আপনার শহরে আমরা আমাদের ফোন পৌঁছে দেবো
হ্যাঁ। আচ্ছা, এই স্মার্টফোনের পাশাপাশি আরও স্মার্টফোন দেখাবো, তার আগে একটু বলে নেই যে স্মার্টফোনের পাশাপাশি আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নোকিয়ার যে বাটন ফোনগুলো, যেগুলো যারা অরিজিনাল চান তারা কিন্তু এখান থেকে অরিজিনাল নোকিয়ার ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে হোলসেল করা হয়, আপনারা চাইলে রিটেল পারচেজ করলেও কিন্তু হোলসেল প্রাইস ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা কোনটা দেখবো?
ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাব আপনার জেড টি এর একটি নতুন একটি phone, E thirty five, E thirty five খুবই সুন্দর একটি ফোন।
jetty, jetty ডিজাইনটা কিন্তু সুন্দর এটা। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার খুব ভালো একটা র্যাম রোম দিয়ে নিয়ে আসছে। আর এটার শোরুম প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আমরা এখান থেকেও নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার একশো টাকায় দিচ্ছি, সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো টাকায় দেখেন ডিজাইনটা দেখেন, অফিসিয়াল একটা ফোন সাত হাজার একশো টাকার মধ্যে ভাবা যায় ভাই। এই ফোনটা কিন্তু আপনি চমৎকার, এই ফোনটা মাত্র সাত হাজার একশো টাকায়।
একদম রিজনেবলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই ফোনটি চুজ করতে পারেন।
এটা কাদের জন্য? হ্যাঁ, অনেক সময় হয় কি বাসায় যারা দেখা গেছে মুরব্বী যারা আছেন, দেখা গেছে ইমো বা অথবা দেখা গেছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবে, এমনি কোনো দেখা গেছে গেমিং টেমিং করবে না, তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট হতে পারে। অল্প প্রাইসের মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আর বাচ্চাদের টুকটাক গেম তো চলবেই
ওটা তো থাকবেই, ওটা তো থাকবেই। তো সাত হাজার একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
সাত হাজার একশো টাকার মধ্যে।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
এরপর আমরা চলে যাব রেডমির থার্টিনে, রেডমি থার্টিনের খুব সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার।
রেডমি থার্টিন, হ্যাঁ,
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট। এটা শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এখান থেকে আমরা নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার একশো টাকায় দিচ্ছি, ষোলো হাজার একশো টাকায়।
ষোলো হাজার একশো টাকায়, ষোলো হাজার একশো টাকার মধ্যে আপনারা এই ফোনটি পাচ্ছেন। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
এরপরে আমরা চলে যাব oppo তে।
Oppo,
oppo র হ্যামার ফোন, এক কথায় হ্যামার ফোন, যেটা দিয়ে লোহার প্রেক পর্যন্ত মানে গাঁথা যায় ওই ফোনটি।
ও ভাই এ ফাইভ এক্স, হ্যাঁ হ্যাঁ,
চার জিবি র্যাম, চৌষট্টি জিবির ভেরিয়েন্ট, শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আমরা এখান থেকেও সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার তিনশো টাকা দিচ্ছি, মাত্র তেরো হাজার তিনশো টাকায়।
তেরো হাজার তিনশো, তেরো হাজার তিনশো টাকার মধ্যে দেখেন এই ফোনটা দিয়ে আমি নিজের হাতে এটা দিয়ে ডিসপ্লে দিয়ে কিন্তু আমি প্যারাক ঢুকাইছি ভাই কাঠের মধ্যে ভাই, মানে এতটা স্ট্রং, মানে অনেকে বিশ্বাস করতে পারে যে এত কম প্রাইসে ভাই এত স্ট্রং ফোন।
হ্যাঁ, অবশ্যই পেরেক ঢুকানো যায়।
হ্যাঁ, এটা হাত থেকে পড়ে গেলেও সহজে ডিসপ্লে ভাঙার তেমন কোনো চান্সই নাই। গরিলা গ্লাস থাকবে, অবশ্যই মিলিটারি গ্রেড থাকবে ডিসপ্লের মধ্যে, এটার মধ্যে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা চলে যাব vivo র ওয়াই উনিশ এস প্রো।
ওয়াই উনিশ এস প্রো,
উনিশ এস প্রো খুবই সুন্দর একটি ফোন আর খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, ডুয়েল কালার কম্বিনেশনে পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, টাইপ সি সাপোর্ট চার্জার পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এখান থেকে আমরা নয়শো টাকার ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার একশো টাকায় দিচ্ছি, মাত্র ষোলো হাজার একশো টাকায়।
মাত্র ষোলো হাজার একশো টাকায়। ওকে, দেখেন বসুন্ধরা থেকে যারা
বসুন্ধরার মতো একটা মার্কেট প্লেসে বসুন্ধরার একমাত্র সেরা অফার আমরাই দিচ্ছি এনএস মোবাইল ট্রেড অফিসিয়াল ফোনে বিশাল ধামাকা অফার, guarantee warranty hundred percent guarantee warranty সহ।
মানে guarantee warranty সহ সহই আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা বসুন্ধরায় আসতেও পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা চলে যাব vivo র আরেকটি phone Y zero four, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই সুন্দর একটি ফোন।
Y zero four, হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটা কালারে হয়, একটা আমরা গ্রিন কালার দেখতে পাচ্ছি, আর একটা কিন্তু গোল্ড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আর এটার হ্যাঁ
হ্যাঁ,
জি জি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন। এটার শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এখান থেকে চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার ছশো টাকায় দিচ্ছি।
বারো হাজার ছয়শো টাকার মধ্যে, এটা চার একশো আঠাইশ।
জি, এটাতেও কিন্তু আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, দুই সাইড থেকে আপনার সাউন্ড আউটপুট হবে, আর কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার, অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা চলে যাব টেকনোতে।
টেকনো, টেকনো কেমন ফর্টি, হ্যাঁ,
টেকনোর ক্যামন ফর্টি, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। আর আট একশো আঠাশের শোরুম প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এইখান থেকে আমরা তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র একুশ হাজার দুশো টাকা দিচ্ছি, মাত্র একুশ হাজার দুশো টাকায়।
একুশ হাজার দুশো টাকার মধ্যে, একুশ হাজার দুশো টাকার মধ্যে দেখেন অফিসিয়াল।
আর এটা কিন্তু fully waterproof set, dual sound system পাবেন, আর AMOLED display, in display fingerprint পাচ্ছেন, আর চার্জিং ইয়াটাও ক্যাপাসিটিটাও অনেক ভালো পাচ্ছেন।
হ্যাঁ হুম হুম, আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন এবং একশো আঠাইশ দুইটা ভেরিয়েন্টই আছে।
হ্যাঁ
একশো আঠাইশের ভেরিয়েন্ট হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস, ওইখান থেকে আমরা তেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এখন মাত্র একুশ হাজার দুশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার দুশো টাকায়,
আর দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট ওটা চব্বিশ হাজার টাকা শোরুম প্রাইস, ওইখান থেকে আমরা পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন মাত্র,
হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আট দুইশো ছাপ্পান্ন পাবেন, আর একশো আড়াইশো পাবেন, দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন।
দুইটা ভেরিয়েন্টে পাবেন। এরপর আমরা চলে যাব গো ওয়ানে, টেকনোর স্পার্ক গো ওয়ান।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? Go one, Spark Go one, হ্যাঁ,
আর এইটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। আমরা এখান থেকে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকায় দিচ্ছি, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকায় অসাধারণ একটি ফোন আপনার। এটার মধ্যে কিন্তু দেখেন নিচে একটা স্পিকার আছে, উপরে একটা স্পিকার আছে, হ্যাঁ, দেখতে ডিজাইনটা অনেক সুন্দর। পাঞ্চহোল ডিসপ্লে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ, Spark Go two, হ্যাঁ,
এরপর আমরা চলে যাব Spark Go two, এইটারই বড় ভাই। আর এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা শোরুম প্রাইস এগারো হাজার টাকা। এখান থেকে আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকা দিচ্ছি, দশ হাজার চারশো টাকায়।
দশ হাজার চারশো, দশ হাজার চারশো টাকায় দেখেন নতুন ডিজাইন কিন্তু চলে আসে। আগে ছিল এটা গো ওয়ানে আইফোন থার্টিনের ডিজাইন, আইফোন সিক্সটিনের ডিজাইন,
হ্যাঁ, একদম আইফোনের লুকিংটা।
যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, অনেকগুলো কালারের মধ্যে পাওয়া যায়। আচ্ছা,
এরপর আমরা চলে যাব একদম নিউ কামিং একটি ফোন, স্পার্ক ফোরটি, টেকনোর স্পার্ক ফোরটি, ছয় জিবি র্যাম, খুবই অস্থির একটা ডিজাইন করছে, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দিয়েছে।
কি ভাই এটা ভাই ডিজাইনটা কি করছে দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এটা শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আর নতুন ফোন, তারপরও আমরা সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, এখানে মাত্র তেরো হাজার তিনশো টাকা পাচ্ছেন।
তেরো হাজার তিনশো টাকার মধ্যে এই ফোন তো বাংলাদেশের অনেক জায়গাতে পাওয়া যাবে, আপনাদের কাছ থেকে কেন কিনবে ভাই?
জি, আমাদের কাছ থেকে কিনবে এই জন্যেই যে বসুন্ধরার ভিতরে একমাত্র আমরাই সব থেকে সেরা অফার দিচ্ছি এনএস মোবাইল ট্রেডে। আর অফিসিয়াল ফোনে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম ধামাকা অফার থাকছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, তাও আবার বসুন্ধরা থেকে। তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমরা চলে যাব ইনফিনিক্সে। ইনফিনিক্সের হট ফিফটি প্রো প্লাস, খুবই সুন্দর এবং স্টাইলিশ এবং একদম ওয়ার্ল্ডের স্লিমেস্ট একটি ফোন।
একদম স্লিম একটা ফোন, হ্যাঁ,
এটা তো আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। এখান থেকে আমরা ষোলোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার চারশো টাকায় দিচ্ছি, অনলি একুশ হাজার চারশো টাকা।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার চারশো টাকায়, একুশ হাজার চারশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটা আপনারা।
এরপর আমরা দেখব hot fifty I.
হ্যাঁ,
Hot fifty I এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এখান থেকে আমরা এগারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার নশো টাকায় দিচ্ছি।
এগারোশো টাকা ডিসকাউন্ট, বারো হাজার নয়শো।
এটা তো আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, তারপরে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে পাচ্ছেন, punch hole display, type C supported fast charger পাবেন। একদম ওভারঅল একদম রিজনেবল প্রাইসের ভিতরে সুপার একটি ফোন।
ওকে, যাদের এটা লাগবে, এটার মধ্যে কিন্তু একটা টর্চ লাইট আছে, ফ্ল্যাশ লাইট আছে, ফ্রন্ট ফ্ল্যাশ লাইট আছে, এবং দুটো একসাথে লাইট জ্বালাতে পারবেন সেই ব্যবস্থাও আছে এটার মধ্যে।
হ্যাঁ, টর্চ লাইট আছে। এরপর আমরা চলে যাব ইনফিনিক্সের আরেকটি ফোন, খুবই সুন্দর একটি ফোন, একদম নিউ, হট সিক্সটি I.
হট সিক্সটি I, এটা কালারটা দেখেন ভাই।
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আপনার আসছে। এটার কালারগুলো খুবই অস্থির, টাইটানিয়াম কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে। আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল প্রত্যেকটা মডেলের।
হুম হুম,
আপনারা যে কালার আর যে ভেরিয়েন্ট নিতে চান সবগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এর মধ্যে ডুয়াল স্টেরিও স্পিকার আছে, ডিজাইনটা সুন্দর।
এটা ডুয়েল জি ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ,
এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এখান থেকে আমরা নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার একশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার একশো টাকায়, তেরো হাজার একশো টাকার মধ্যে,
জি, আর দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট যেটা, ওটা ষোলো হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস। ওইখান থেকে আমরা রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট।
পনেরো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে,
পর আমরা চলে যাব স্মার্ট টেন। এটাও নতুন একটি ডিভাইস, নতুন কামিং।
স্মার্ট টেন, হ্যাঁ,
এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ভেরিয়েন্ট। এটার শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এখান থেকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, নয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে স্মার্ট টেন, যাদের বাজেট একেবারেই কম, অফিসিয়াল ফোন চাচ্ছেন, এই এই ফোনটাও আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা,
প্লাস এটাতেও কিন্তু আপনারা উপরে স্পিকার পাচ্ছেন, প্লাস পিছনে কিন্তু ফুললি স্ক্র্যাচ প্রুফ একটি বডি পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, আর
আর এরপরে আমরা চলে যাব স্মার্ট টেন প্লাস।
মানে এটার থেকে এক দেড় হাজার টাকা বাড়ালে কিন্তু আরো একটা সুন্দর ফোন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটি ফোন পাচ্ছেন, একদম নিউ মডেল, একদম ইউনিক মডেল। এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডে কিন্তু এই টাইপের মডেলগুলো মানে ডিজাইনটা দেখা যায়নি,
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু পিক্সেলে দেখছিলাম কাছাকাছি এরকম ডিজাইন।
কাছাকাছি।
হ্যাঁ, ওকে,
আর একদম রিজনেবল প্রাইসের ভিতরে কোনো ব্র্যান্ডে আপনার এইরকম ইউনিক ডিজাইন করেনি এখন পর্যন্ত।
এটা নাই। হ্যাঁ, আসলে হ্যাঁ,
এটার চার জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমরা আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র দশ হাজার সাতশো টাকা দিচ্ছি, দশ হাজার সাতশো টাকা দিচ্ছি।
দশ হাজার সাতশো টাকায়, দশ হাজার সাতশো টাকার মধ্যে। ওকে, আর এরপরে
এরপরে চলে যাব আমরা ইনফিনিক্সের আরেকটি phone smart nine S D.
smart nine S D
Smart nine S D, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবির ভেরিয়েন্ট। এটার শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা। এখান থেকে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার ছয়শো টাকায় দিচ্ছি, নয় হাজার ছশো টাকায় দিচ্ছি।
নয় হাজার ছয়শো টাকা। হ্যাঁ, হুম, নয় হাজার ছয়শো টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু torch light, flash light, front flash light, দুটো ফ্ল্যাশ একসাথে চালাতে পারবেন, সেই ব্যবস্থা এটার মধ্যেও কিন্তু থাকবে।
জি,
আর
এরপরে আমরা দেখব এইটার সিমিলার ডিজাইনের আরেকটি ফোন স্মার্ট নাইন।
হ্যাঁ, আচ্ছা, দেখতে একই রকমই।
হ্যাঁ, স্মার্ট একই রকম দেখতে। এটার আপনার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবির সাথে একশো আঠাশ জিবি।
হুম হুম,
আর এটা শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এখান থেকে আমরা বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার আটশো টাকায় দিচ্ছি, দশ হাজার আটশো টাকায় দিচ্ছি।
দশ হাজার আটশো টাকার মধ্যে যার যেটা লাগবে, দেখতে একই রকমই হবে, মডেলটা জাস্ট চেঞ্জ.
এরপর আমরা দেখবো ইনফিনিক্সের আরেকটি হাইপ মডেল, সেটা হচ্ছে নোট ফিফটি প্রো। হ্যাঁ জি, এটার কিন্তু আপনার ফুললি মেটাল বডি পাচ্ছেন, এটাতেও ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম থাকবে, plus in display fingerprint, super AMOLED display.
Note fifty pro, হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার নব্বই ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করছে।
নব্বই ওয়াটের,
হ্যাঁ, খুবই দ্রুত চার্জ চার্জ উঠে যাবে। আর এটার শোরুম প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। এখান থেকে আমরা বাইশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
বাইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায় দিচ্ছি, উনত্রিশ হাজার আটশো টাকায়।
উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পাবেন। তারপরে দেখবো আমরা
আর এরপরে আমরা দেখব নোট ফিফটি, এইটারই আরেকটি মডেল।
Note fifty.
এটাও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট। এটা শোরুম প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা রিসেন্টলি ডিসকাউন্ট দেওয়ার পরে। আর এরপরও আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকা। মানে ডিসকাউন্টের পরে আরও স্পেশাল ডিসকাউন্ট, বিশাল ধামাকা ডিসকাউন্ট।
ওকে কে দেখেন
একমাত্র আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলেই এই ধরনের ধামাকা অফারগুলো পেয়ে যাবেন।
দেখেন এটা কিন্তু কোম্পানি থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছে, ভাইয়ারা কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, এখন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
এখন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জেবিএল এর sound system, dual stereo speaker পাবেন, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে থাকবে।
এরপরে আমরা চলে যাব আইটেলে।
আইটেল,
আইটেলের খুবই সুন্দর একটি হাইপ মডেল এস twenty five, আর এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ S twenty five
এটা শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। এখান থেকে আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার তিনশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার তিনশো
মাত্র তেরো হাজার তিনশো টাকায় AMOLED display, in display fingerprint পাচ্ছেন, AMOLED display, in display fingerprint.
তেরো হাজার তিনশো টাকা AMOLED display, in display fingerprint. Wow, দেখেন এটা কিন্তু র্যাম কত বললেন ভাই? এটা ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
এটা র্যাম হচ্ছে ছয় জিবি র্যাম আর একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন।
দেখেন এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ AMOLED display, in display fingerprint.
Hundred percent official official guarantee warranty পাবেন প্রত্যেকটা ফোনে আমাদের।
হ্যাঁ ওকে, এরপরে আমাদের কোনটা দেখাবেন?
এরপর আমরা চলে যাব আইটেলের আরেকটি phone P seventy power.
P seventy power, হ্যাঁ
হ্যাঁ, খুবই সুন্দর একটি মডেল। আর এটার ব্যাটারি এমএসটা কিন্তু ছয় হাজার এমএস ব্যাটারি দিয়েছে, খুবই পাওয়ারফুল ব্যাটারি। এটা ছয় জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন, এগারো হাজার টাকা শোরুম প্রাইস। ওইখান থেকেও নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার একশো টাকায় দিচ্ছি, দশ হাজার একশো টাকায় দিচ্ছি।
দশ হাজার একশো টাকা, দশ হাজার একশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন।
এরপর আমরা চলে যাব সিটি হান্ড্রেড, খুবই সুন্দর একটি ফোন আইটেলের, একদম হাইপ মডেল।
সিটি হান্ড্রেড
এটাও আপনার ছয় জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন। এটাও এটা শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। এখান থেকে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার একশো টাকায় দিচ্ছি।
এগারো হাজার একশো টাকা,
আর এটার সাথে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা আট জিবি লাইটিং সহ ব্লুটুথ স্পিকার পাবেন ফ্রি, ব্লুটুথ স্পিকার থাকবে।
ব্লুটুথ স্পিকার থাকবে। ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
আর এরপর আমরা চলে যাব এ নাইনটির নতুন একটি ফোন আইটেলের, খুবই সুন্দর একটি মডেল করছে, একদম নিউ মডেল চলে আসছে আইটেলের।
ওকে, এটা দেখেন সুন্দর কিন্তু, হ্যাঁ
আইপি ফিফটি ফোর রেটিং দেওয়া, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেস্ট্রিকেশন থাকবে, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট থাকবে এই ফোনটিতে। আপনার চার জিবির সাথে চৌষট্টি জিবির ইন্টারনাল স্টোরেজ পাবেন, নয় হাজার টাকা শোরুম প্রাইস। এখান থেকেও সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার তিনশো টাকায় দিচ্ছি।
আট হাজার তিনশো টাকায়।
সাথে কিন্তু আপনার ডাইনামিক বার পাবেন আর ডিসপ্লেতে, খুবই স্পেশাল একটা এডিশন আইটেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা এরপর কোনটা দেখবো আমরা?
আর এরপরে আমরা চলে যাব আইটেলের এ এইটটি, চার জিবির সাথে একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাবেন।
এইটটি
আর এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আমাদের এখানে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নয় হাজার একশো টাকায় দিচ্ছি, নয় হাজার একশো টাকা দিচ্ছি।
নয় হাজার একশো টাকা, নয় হাজার একশো টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন। আচ্ছা
এরপর আমরা চলে যাব একদম রিজনেবলের প্রাইজের মধ্যে আইটেলের এ ফিফটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের, এটা নয় হাজার টাকা শোরুম প্রাইস। আর এটা থেকেও আমরা কিন্তু আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি,
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আর এইটারই আর একটা ভেরিয়েন্ট আছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওটার শোরুম প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা, ওইখান থেকেও আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার ছয়শো টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাত হাজার ছয়শো টাকা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখব
এরপরে আমরা চলে যাব A fifty C, একদম রিজনেবল প্রাইসের ফোন, দুই জিবি র্যাম বত্রিশ বত্রিশ জিবি রোম, দুই জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, দুইটা ভেরিয়েন্ট আছে।
A fifty C, কত দাম?
পিছনে ব্যাক ফিঙ্গার পাবেন, স্ক্র্যাচ প্রুফ বডি। আর এটা দুই জিবি চৌষট্টি জিবির ভেরিয়েন্ট যেটা সাত হাজার টাকা শোরুম প্রাইস, ওইখান থেকে চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ছয় হাজার ছয়শো টাকায় দিচ্ছি, ছয় হাজার ছয়শো টাকায় মাত্র।
ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা দিয়ে অফিসিয়াল।
Official phone, hundred percent official guarantee warranty সহ পাবেন
wow, দেখেন দেখেন টাইপ সি পোর্ট একটা ফোন, সুন্দর ডিজাইনের phone, hundred percent guarantee warranty সহ ব্র্যান্ড নিউ একটা ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকার মধ্যে।
ছয় হাজার ছয়শো টাকা।
ওকে,
আর এটার আরেকটা ভেরিয়েন্ট দুই জিবির সাথে বত্রিশ জিবি, ওটার আপনার শোরুম প্রাইস সাত হাজার টাকা, ওইখান থেকে রাউন্ড পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
হুম, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো হলে পাবেন, ছয় হাজার ছয়শো হলেও কিন্তু দুটো ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এক এক করে আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। এছাড়াও এই অফিসিয়াল ফোন ছাড়াও তাদের কাছে বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো আনঅফিসিয়াল ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি স্মার্টফোনের পাশাপাশি আপনারা দেখেন বাটন ফোনগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো নোকিয়ার অরিজিনাল। অনেকে অরিজিনাল ফোন খুঁজে থাকেন, অনেক জায়গায় কপি বিক্রি হয়, অরিজিনাল ফোন কোথায় পাওয়া যায় আপনারা জানতে পারেন না। বসুন্ধরা এনএস মোবাইল ট্রেডে আসলে অরিজিনাল নোকিয়ার ফোনগুলো আপনারা হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে কুরিয়ার নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার একশো পঁচিশ এনএস মোবাইল ট্রেড। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।